বাস এবং পিকআপ ভ্যানের সং/ঘ/র্ষে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হল পিকআপ চালকের। ঘটনাটি মাথাভাঙ্গার নিশিগঞ্জের। মৃত পিকআপ চালকের নাম রফিকুল হোসেন, বাড়ি কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায়। অপরদিকে আহত হয়েছে একই পরিবারের তিনজন বাস যাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, বাস এবং পিকআপের মুখোমুখি সং/ঘ/র্ষে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে রয়েছে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। জানা যায়, মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কে নিশিগঞ্জ স্টেট ব্যাংক সংলগ্ন এলাকায় শিলিগুড়ি থেকে একটি যাত্রী বোঝাই বাস কোচবিহারের যাওয়ার সময় মাথাভাঙ্গাগামী একটি পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সং/ঘ/র্ষে পিকআপ ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। পিকআপ চালক গাড়ির ভেতরেই চাপা পড়ে। স্থানীয়রা আহত ওই পিকআপ চালককে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসকরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, পিকআপ ভ্যানটি কোচবিহার সোনারি থেকে মাথাভাঙ্গার দিকে যাচ্ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। পাশাপাশি গাড়ি দুটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হচ্ছে। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
স্টেট গাড়ির সামনে একদম লাগাই দিয়েছে।
কোন গাড়ি?
একটা পিক আপ।
আচ্ছা।
মাল বোঝাই ছিল আর কি।
আচ্ছা, জানা গেছে ইনিকে?
না, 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 এটা বলতে পারবো না। আমাকে তো পুলিশ কল করলো, আমি স্পট থেকে নিয়ে চলে আসলাম।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এ আসতেছিল, যাচ্ছিল মাথাভাঙার দিকে, আর স্টেট যাচ্ছে কুচবিহার দিকে।
মুখোমুখি সংঘর্ষ?
মুখোমুখি, মুখোমুখি।
আপনার নাম?
দীপক বর্মন।